হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার আমরা চলে আসলাম সেই ধানমন্ডি ৯-এর এতে বাফেট লঞ্চে, যেখানে ঐতিহ্যমানের সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। আমরা ঘুরতে ঘুরতে আবারও চলে আসলাম সেই ধানমন্ডিতে, যেখানে আমরা আমন্ত্রিত ছিলাম ওই দিনে। আমরা স্পেশালি ধন্যবাদ জানাই মারুফ স্যার এবং মনির স্যার, দুইজনের প্রমোশনের ভিত্তিতে আমরা এই খাবারটা খেয়েছিলাম। আমরা সর্বপ্রথমে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড থেকে সায়েন্স ল্যাবের দিক থেকে আমরা একটি রিক্সাতে করে সর্বপ্রথমে আমরা চলে যাচ্ছিলাম ধানমন্ডি ৯-এর এতে। আমার সাথে ছিল আমাদের এই সহপাঠী ফরিদ ভাই, তারপর হচ্ছে আতিক ভাই আর আমাদের দুইজন প্রিয় স্যার। আমরা যেতে যেতে একটু সময় লেগেছিল, বাট তারপর আমরা নির্দিষ্ট টাইমে পৌঁছে গিয়েছিলাম ওইখানে। অনেকক্ষণ রিক্সাতে চড়ার পরেই আমরা চলে আসলাম সেই ঐতিহ্যবাহী বাফেটে। প্রথমে আমরা ভিতরের দিকে প্রবেশ করলাম, তারপরে লিফটের জন্য অপেক্ষা করলাম। তারপর লিফটে যখন আমাদের সামনে চলে আসলো, সবাই নামতে শুরু করলো, আমরাও ভিতরে প্রবেশ করলাম। তারপর পরে আমরা লিফটে থেকে নেমে আমরা দেখতে পেলাম যে এখানে সুসজ্জিত অনেক কিছুই আছে। তারপর আয়ুব স্যার বললো, চলো আমরা ওই দিকটাতে বসি যেদিকে আমাদের বুকিং করা আছে। আমরা ধীরে ধীরে ওইদিকে প্রবেশ করলাম। তারপরে আমরা দেখতে পেলাম যে এখানে আসলে অনেক মানসম্মত খাবারের আয়োজন আছে, যেগুলা দেখতেই অনেকটা ভালো লাগছিল। পরিবেশটা এত সুন্দর যে আসলে ওইখানে না গেলে কখনো এটা বোঝা যাবে না এবং উপলব্ধি করা যাবে না। সবাই ভিতরটা ঘোরাঘুরির পরেই সবাই ভাবতেছিল যে এখনই স্টার্ট হয়ে যাবে খাবার। এইদিকে খাবার নিয়ে টানা হেঁচড়া পড়লেও আমরা ওইদিকে সর্বপ্রথম ফ্রেশ হয়ে আমি, তানজিল স্যার, ফরিদ ভাই সহ ছিল আমাদের সাথেই। আমরা কিছু ছবি তুললাম ওই সময়টাতে, অনেক সুন্দর সুন্দর ছবি। যেমন আমি একটু ভিডিও করেছিলাম, তারপরে হচ্ছে হিমাদ্রি স্যার, আমাদের সহপাঠী আতিক ভাই, আমরা সবাই মিলে কিছু ফটো তুলেছিলাম ওইখানে, যেটা স্মরণীয় হয়ে থাকবে এবং স্মরণ করে রাখার জন্য। ছবি তোলা শেষ করার পরে আমরা খাবারের প্লেট নিয়ে, খাবার নিয়ে আমরা ইতিমধ্যে বসে গিয়েছিলাম খাবারের টেবিলেই। আমরা দেখতে পেলাম যে আমাদের সুন্দরী সুন্দরী দুইজন আপা, কিউট কিউট আপা, জেনিফার আপা এবং হিমি আপা আমাদের সাথেই বসেছিল এবং সবাই ঠিকমতো খাবার খাচ্ছিল। এবং আমরা দেখতে পেলাম এখানে আমাদের উপশাখার স্যারেরাও ছিল। তারপরে আমাদের যে এনসিসি ব্যাংকের এলিফ্যান্ট রোড শাখাতে যে কিছু পার্টি আছে, ওনারাও কিছু আমন্ত্রিত ছিল এখানে। আমরা দেখতে পেলাম সবাই এখানে মোটামুটি খাবার খাচ্ছে ভালোভাবে।
তারপরে ওইখানে আমরা দেখতে পেলাম যে শফিক স্যার, মনির স্যার, তারপর হচ্ছে গিয়া আমাদের মারুফ স্যার, আবার হচ্ছে আমাদের ফরেন ট্রেডের যেই মঞ্জুর স্যার, উনিও এখানে আছে। মনির স্যার আমাকে ভিডিও করতে দেখে হাতে ইশারা দিয়ে বলল যে ঠিক আছে। আমরা সবাই এখানে একত্রিত হয়ে আমরা অনেক ভিডিও, তারপর হচ্ছে ছবি ইত্যাদি সব কিছুই করলাম এবং অনেক সুন্দর একটা সময় উপভোগ করলাম। আমাদের সামনে আবারও উপস্থিত হয়ে গেল আমাদের তাহমিনা আপা। তারপরে আমরা দেখলাম হিমাদ্রি স্যার খাবার নিয়ে আসছে। আমরা অতি উৎসাহিত হয়ে অনেক খাবারই খেলাম এবং সবার জন্য আমরা অবশ্যই দোয়া করছি এবং দোয়া চাচ্ছি। অবশ্যই আমাদের এই মনির স্যার, তারপর হচ্ছে মারুফ স্যার, তারেক স্যার, তাদের জন্য দোয়া করবেন সবাই। আমরা তারপরে একটা রিক্সা ভাড়া করে আমরা চলে আসলাম সেই আমাদের গন্তব্যস্থলে এলিফ্যান্ট রোডে। ধন্যবাদ সবাই।